কত ভালোবেসেছিল, কত ত্যাগ করেছে, মারে মুসলমান মরে মুসলমান, এত রক্ত দিল মুসলমানরা, খেতে পাইনি বাইরে। মুসলমানদের কিচ্ছু বলে গরু কাটা বন্ধ করে দিই বাংলায়, সব মুসলমান এক কাজ হয়ে যাবে। যত বলবে হিন্দু তুমি এক হও, তত হিন্দুরা এক হবে না, মুসলমান এক হবে। এই পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমানদের খুব ঘৃণা করি জানেন। পৃথিবীতে সবচেয়ে কম নিজের ধর্মটা জানে যারা, তারা হচ্ছে মুসলমানরা। মুসলমান ধর্মটা, ইসলাম ধর্মটা। কোনো ভালো মুসলমানকে জীবনে কখনো মুসলমান সমাজ, বিশেষ করে বাঙালি মুসলমান সমাজ সম্মান দেয়নি। আমরা পাপী, ইসলামকে আমরা পাপীর ভাগী করে দিয়েছি, ইসলামকে কলঙ্কিত করেছি, অসম্মানিত করেছি, কোরআন পবিত্র কোরআনকে আমরা অপবিত্র করেছি, আল্লাহর মহান বাণী, আমাদের নবীর মহান বাণীকে আমরা অপদস্থ করেছি। আমরা মুসলমানরা, আমরা কি দুর্বল থাকতে বলেছি মুসলমানদের? দুর্বল থাকো, খালি মার খাও, গোটা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে।
সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা বললেন, গতকালই তিনি বলেছেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বা তার মতো বহু মানুষ এই দলটার জন্য অনেক কিছু করেছে, সেই অনুপাতে নবান্ন থেকে তারা সেভাবে সাহায্য বা পুরস্কৃত হয়নি।
ইস, বহু না ইনসাফি, কত ভালোবেসেছিল, কত ত্যাগ করেছে, মারে মুসলমান মরে মুসলমান, তৃণমূলের জন্য কত প্রাণ দিল, মুসলমানকে মারলো। তা কংগ্রেস করে কেন, সিপিএম করে কেন, আইএসএফ করে কেন? দিদির করে না, দিদির দলে আসে না, মর মর মরে মুসলমান মরে মুসলমান। এত রক্ত দিল মুসলমানরা, খেতে পাইনি বাইরে, খেতে পাই, খাবার নেই, ঘর নেই, তবুও প্রভুভক্তি আছে। কিন্তু প্রভুভক্তি বিরাট, প্রভু হচ্ছে মাননীয়া। অন্ন নেই, বস্ত্র নেই, তাদের শিক্ষা নেই, সংস্কৃতি নেই, চাকরি নেই, ব্যবসা নেই, তাদের ক্ষমতায়ন নেই, তাদের স্বাস্থ্য নেই, তাদের কিচ্ছু নেই। উন্নয়নের মানদণ্ডে যা কিছু সুন্দর, যা কিছু মহান, তাদের কিচ্ছু জায়গায় তারা এগিয়ে নেই। কিন্তু তাদের হজ হাউস নামাজ টামাজ পড়বে, তারা একটু পয়সা কড়ি হলে মক্কায় যাবে, ইমাম ভাতা নেবে, ইনশাল্লাহ বলবে, ইল্লাল্লাহ বলবে, মুসলমান এলাকাগুলোতে মাংস ঝুলবে, ওরা তাড়িয়ে তাড়িয়ে খাবে, রান্না করে খাবে, কেউ প্রতিবাদ করবে না। সারা রাত মাইক বাজবে, সিক্সটি ফাইভ ডেসিমেলের তোয়াক্কাও কেউ করবে না। ইনশাল্লাহ ইল্লাল্লাহ তো বলতেই হবে, তারপর ইমাম ভাতাও দিতে হবে। এত কিছু করলো,
দিল্লিতে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল ইমাম মুয়াজ্জিমদের এবং পুরোহিতদের আঠারো হাজার টাকা করে ভাতা দেবেন। পশ্চিমবঙ্গে তো পাচ্ছেন
এ শিখিয়েছে, আপনি বড় বড় কথা বলবেন না একদম, দিদি শিখিয়েছে তো, গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে যাবে, গুরুকে একটা গোলাপ ফুল দিয়ে বরণ করুক।
না, পশ্চিমবঙ্গে তো দেওয়া হচ্ছে না।
না দেওয়া হয়নি তো, যা দেওয়া হয়েছে ওরকম নাকি? শুরু তো করেছে, শুরু তো করেছে দিদি। হ্যাঁ, কিভাবে দিতে হয় সব শিখতে হবে সব। দিদি প্রচলন করেছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে প্রথম। দিদির সাথে লাগতে যাবেন না বেশি। আমি আপনাকে অন্য কথা বলছি। এত কিছু মুসলমানরা দিল, কিচ্ছু দিল না, জান দিয়ে দিল, গুন্ডা হয়ে গেল, দুধের গায়ে হয়ে গেল, লাঠিয়াল হয়ে গেল, রসালো আম হয়ে গেল।
তো আরো বেশি বেশি করে বড় বড় মন্ত্রী পদ দিল না, গ্রন্থাকার মন্ত্রী, ছি চলে ওটা শুধু ফিরহাদকে ভালোবাসে। আর ফিরহাদ তো পুরো মুসলমান নয়, মা ব্রাহ্মণ, পুরোটারও কথা ছিল, সিদ্দিকুল্লাহ পুরো, সিদ্দিকুল্লাহ পুরো মুসলমান। দুঃখ হবে না? তাদের ক্যাডাররা কত দৌড়দৌড়ি করছে, তাদেরকে কিছু দিচ্ছে? গদ্য চলে গেল, পড়ে গেল, সব শেষ হয়ে গেল, তাদের পাঁচ রিহ্যাবিলিটেশন করে দিয়েছে? শাহজাহানকে দিয়ে মার খাওয়াচ্ছে আবার, শাহজাহানকে দিয়ে, ওই শাহজাহান আর কি ত্রাণ দিতে গিয়ে সিদ্দিকুল্লাহ সাহেবের গাড়ি করে দিয়েছিল। সিদ্দিকুল্লাহ নাহলে তোলাটা একটু ভালো করে তুলতে পারেনি, শাহজাহান ভালো না তুলে দেয়। তাহলে ওই সব আমার দাড়ি টুপি আছে, ইসলাম ইসলাম করি, কত সংগঠন করি, কত খেটেছি, আমার কত ফলোয়ার আছে, আমি তোমাকে ধর্মের দিক দিয়ে ধর্মভোট দিয়ে দিয়েছি, ধর্মভোট, ওটা ধর্মভোট। কিন্তু গুন্ডার জয়, পয়সালার জয়, দুঃখ হবে না? প্রচুর ব্যথা তার,
না, ভোট দিলে তো দিতেই হবে। শুভেন্দু অধিকারী তিনিও তো বলছেন যে জো আমারে সাথ হ্যায় হাম উসকে সাথ হ্যায়।
ঠিক তো। কিন্তু শুভেন্দু অধিকারী বাবু একটু গেলে একটু ভুলভাল হয়ে গেছে আর কি। মাসুম আক্তারদের মতো লোকের সাথে একটু বসলে ওনার এই সমস্যাটা হতো না। তবে জানেন হয়তো অনেকদিনকার পুরখা রাজনীতি, জানেন জানেন মানেনও, বলতে হয় বলতে হয়। যেমন ধরুন যেমন ধরুন আপনি নাস্তিক লোক, ধরে নিচ্ছি নাস্তিক,
না, আপনাকে তালিকা থেকে বাদ রাখা হয়েছে। তিনি অনেক অনেকবারই বলেছেন যে মাসুম আক্তারদের মতো রাষ্ট্র যারা রাষ্ট্র প্রতি ভালোবাসে তাদেরকে
রাষ্ট্রবাদী, রাষ্ট্রবাদী মুসলিম, আমাকে শুভেচ্ছা দিয়েছে, আমি ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু পরে বলবো যে রাষ্ট্রবাদী মুসলমানও চাই না। আসলে প্রচুর আবেগে খুব দুঃখ পেয়েছে লোকসভাতে এরকম না ইনসাফি। আমি তো বলেছিলাম বারোটা সিটও পাবে না, তো বারোটা সিট পেলেও কি কোথেকে, এটা নিয়ে গবেষণা হতে পারে। আমি বারোটা সিট পাবে না ভোটের আগে বলেছিলাম, কিন্তু যেমন আমি বলছি বিধানসভা ইলেকশন সামনে আছে, তিরিশটা পাবে কেউ থাকবে থার্টি, যদি বত্রিশ বত্রিশ পেয়ে যাবে আমাকে ক্ষমা টমা করে দেবেন, কি করে পেলে দেখতে হবে, বহু নাইতে হবে, পেতে পারে না, কেন পাবে? এই বিধানসভাতে বলছি, অ্যাডভান্স বলে দিলাম, বলে দিলাম তো। এবার শুভেন্দু অধিকারী সাহেব উনি একটু আবেগপ্রবণ হয়ে বলেছেন, উনি বিশ্বাস করেন রাষ্ট্রবাদী মুসলমানরা ভালো, তার সাথে ঘুরে বেড়ায় কিছু রাষ্ট্রবাদী মুসলমান ভালো, আমি বাইরের লোক বাদ দিন বাজারে, আমাকে ভালোবেসেছে, শ্রদ্ধা করেছে, আমার কাছে কৃতজ্ঞ, অন্তত রাষ্ট্রবাদী বলেছে, সন্ত্রাসবাদী বলেনি ভাই। মুসলমানই করবো সন্ত্রাসবাদী, মুসলমান রাষ্ট্রবাদী হবে কিনা সন্ত্রাসবাদী সব দু চারটা কিন্তু বাইরে রেখেছে আর কি, ওনার সাথে যারা ঘুরে তার মধ্যে বাইরের লোক, আমি তো ঘুরি না ওনার সাথে, আমাকে একটু বলেছে শুনেছি, এখন বলে কিনা যায় না, আগে বলতেন। তো উনি যেটা করেছেন তাতে হলোটা কি, উনি যেটা করেছেন হলোটা কি অবস্থা, এটা হলো মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশে বেশি করে ভোট পেলো, এটা কেন বেশি পাবে? কেন মুসলিম ভোটটা তো ওরা তো যারা মার্জিনাল হয়, যারা দুর্বল হয়, যারা সংখ্যালঘু হয়, তাদের ক্যারেক্টার হচ্ছে নিজেদের মধ্যে এক হয়ে থাকা, নিরপেক্ষতা বলে সবসময়, এটা সংখ্যালঘু হওয়ার একটা ক্যারেক্টার এটা।
যেমন বাংলাদেশে দেখেছেন, এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ না, বাংলাদেশে কিন্তু হিন্দুরা ঐক্যবদ্ধ। দেখিয়ে দিল চিন্ময় প্রভু লড়াই কাকে বলে। লক্ষ লক্ষ লোক রাস্তায় নামিয়ে দিয়েছে। কেন? নিরাপত্তার সমস্যা। তারা নিজেরাই মনে করে আমরা একদিকে থাকবো বাঁচার জন্য। যখন মানুষের বাঁচা মারার সমস্যা আসে না, তখন মানুষ কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করে এক হয়। আর যেই দেখতে কোনো ব্যাপার নেই, তখন যে যার মতো সে তার মতো কেন হয়। এখানে হিন্দুদের তাই অবস্থা, কিন্তু মুসলমানদের ওই বাংলাদেশের হিন্দুদের মতো অবস্থা। এখানকার মুসলমানদের বলছি, তারা কিন্তু ওই ভয়টা দেখিয়ে দিলে, এই ভেঙে দেবে তোদের মসজিদ ভেঙে দেবে, তোদের গরু খাওয়া বন্ধ করে দেবে। মুসলমানদের কিচ্ছু করে গরু খাওয়া বন্ধ করে দেবে বাংলায়, সব মুসলমান এক কাজ হয়ে যাবে।
অর্থাৎ আপনি যেটা বললেন,
না না আমি গরু তো ভয় পাচ্ছেন না, জানি তো গরু টরু বলে ভয় না লাগে। গরু ধর্ম গুরু বলে না, ওই বলে গরু নিজেই গরু, পিৎজা বলছে আমি নিজে গরু। মানে গরুর এত ট্রেন্ড, এত গুরুত্ব, ধর্ম গুরু অপেক্ষা ধর্ম গরু গুরুত্ব বেশি। ধর্মগুরু মানে গরু আর কি অ্যাকচুয়ালি। এবার আমি যেটা বলতে চাইছিলাম, ঘাবড়াবেন না তো, ভয়টা সাংবাদিক হয়েছেন, আমার এত সাহস থাকলে দুবার রক্তাক্ত হয়েছি, দুশোবার হবো রক্তাক্ত, তাও মরে যাবো, কিচ্ছু করার নেই, সত্য বলে যাবো, সত্যটা পরিষ্কার করে বলে যাবো। আমি শুভেন্দু অধিকারীকে বলছি, মুসলমান ভোটটা না কিছুটা সিপিএম এ ছিল, কিছুটা আইএসএফ এ ছিল, আর কিছুটা কংগ্রেসে ছিল, ছিল ছড়িয়ে ছিটিয়ে একটু ছিল, সবটা তৃণমূলে গেল। ভয় রেখে দিয়েছে হিন্দু তুমি এক হও, যখন বলছি হিন্দু তুমি এক হও, হিন্দুরা জীবন এক হবে না, মোল্লারা এক হয়ে যাবে। ওটা পরোক্ষ হচ্ছে মোল্লা তুমি এক হও। কি বললাম? বাংলাদেশে যদি এখন বলেন ইসলামের নামে মুসলিম সব এক হও, এক হও, এক হও, হিন্দু এক হয়ে যাবে। এটাই হচ্ছে পলিটিক্স। সংখ্যালঘু ভীতি বলে এটাকে। ভেতরে থাকে না, ভেতরে, বাইরে থাকে না, ভেতরে থাকে। যত বলবে হিন্দু তুমি এক হও, তত হিন্দুরা এক হবে না, মুসলমান এক হবে। পশ্চিমবঙ্গে হিন্দু তো হবেই না, অন্য রাজ্যে গোবর একটু হতে পারে, এখানে হবে না। কেন? চৌত্রিশ বছর ধরে আমি অন্য জায়গায় বলেছি, বামেরা একটা নাস্তিক হিন্দু তৈরি করেছে, তারা ধর্মের কথা বলে আরো খেপে যাবে, তারা উল্টো করবে, দেখতে পাচ্ছেন না? তারা তো প্রকাশ্য অনুষ্ঠান করে গরু মাংস খাচ্ছে, দেখছেন না? আবার হিন্দু তুমি এক হও বললে হিন্দুরা জীবন এক হবে না, মুসলমান উল্টো দিকে এক হয়ে যাবে। তার লাভটা হলো কার, ক্ষতিটা হলো কার? লাভটা হলো মমতা ব্যানার্জির। শুভেন্দু বাবু, আপনি পলিটিক্সটা বোঝেন, আপনি যদি আমার কাছে জিজ্ঞেস করতে আসতেন আমি আপনাকে খুব ঠান্ডা মাথায় বুঝিয়ে দিত। আপনি আবেগে বলে ফেলেছেন রাষ্ট্রপতি মুসলমানও চাই না, তাহলে শাহজাহান টাকা পয়সা এনে দেয়, ভালো মুসলমান, আরাবুল খুব সুন্দর দেখতে, সরকার এদের চাই আর কি। অর্থাৎ যে মুসলমানগুলো বিজেপির দিকে দু চার এক পার্সেন্ট দিত বা অন্য দলগুলোকে পাঁচ সাত পার্সেন্ট দিত, তারা সবাই দিদির আঁচলের তলায় চলে গেল সুন্দর দুধের গাই হয়ে। সেই জন্য দায়িত্ব আছে না, কল্যাণ বাবু দেখিয়ে দিল কত ভালোবাসে মুসলমানদের, হাত কেটে দাও, হাত উঠলো না গোলাপি গালে, উত্তর থেকে দক্ষিণে বয়ে গেল অভিমানী ঝোড়ো বাতাস।
দুদল গাইরা, তোমরাই আমার আকাশ।
না, এর থেকে বোঝা যাচ্ছে যে চৌত্রিশ বছর বামেরা মুসলমান সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, একই কাজ করছে তৃণমূল কংগ্রেস। কিন্তু কোথাও মনে হয় না আপনাদের আপনাদের যারা মানে যাদেরকে রাষ্ট্রবাদী মুসলমান হিসেবে চিহ্নিত করা হয়েছে, তারাও এই অশিক্ষিত করে রাখার, এই পার্টিকুলারলি এই সম্প্রদায়টার কে অশিক্ষিত করে রাখার জন্য দায়ী? কারণ আপনারাও সেভাবে তো সরব হন না বা তাদেরকে সংগঠিত করতে ব্যর্থ, আপনারা তাদের বোঝাতে সম্পূর্ণ ব্যর্থ যে আমাদের এই সম্প্রদায়কে আগে বাম জমানায় এবং বর্তমানে তৃণমূল জামানায় শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, উন্নয়ন সম্পূর্ণ শূন্য।
একদম ব্যর্থ তো আমরা। আমি মুসলমান সমাজকে না, এই পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমানদের খুব ঘৃণা করি জানেন, কিন্তু ওই খেটে খাওয়া মানুষদের করি না। ওই কৃষক শ্রমিক যারা ছি লোকালে সকালবেলা শাড়ি ছিঁড়ে গেছে, পেট দেখা যাচ্ছে, হিজাব পরা তো দূরের কথা, হিজাব কেনার পয়সাই নেই তার কাছে আর কি। ধাক্কা ধাক্কি করতে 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 কলকাতা শিয়ালদাতে সবজি বিক্রি করতে আসে। সবজিটা না বিক্রি হলে দুধ কিনে দিতে পারবে পারবে না বাচ্চার জন্য। স্বামী তো পয়সা খেয়ে নিয়ে মদের থেকে চলে যায়। দেশি চোলাই মদ আছে, কেউ তাদের পাশে নেই। কেউ কেউ দেহ বিক্রি করতে রয়েছে কলকাতার বিখ্যাত বিখ্যাত পতিতালয়ে, তাদের নাম মুসলমান, এখানে তাদের নাম শ্যামলী, বিমলা, কমলা, এই নামে তারা থাকে। যারা রিসার্চ করছে তারা আমাকে জানিয়েছে যে পতিতালয়ের অধিকাংশ মহিলা হচ্ছে মুসলিম মহিলা। ক্লিয়ার? ওদের প্রতি আমার কোনো দুঃখ নেই, ওদের প্রতি কোনো ঘৃণা নেই। ওরা ট্র্যাপে পড়ে গেছে, ওরা আমাদের মতো পাষণ্ড মুসলমানদের জন্য ওরা ক্ষতিগ্রস্ত। আমরা কারা? শিক্ষিত মুসলমান, মধ্যবিত্ত মুসলমান, এরা হচ্ছে সবচেয়ে কুলাঙ্গার। এরা দেখতে পেলেও কাজ হতে থাকে। এরা ইংলিশে কথা বলে, কেউ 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 কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ায়, স্কুলে পড়ায়, কেউ কেউ ডাক্তার হয়েছে। এরা হচ্ছে নাম্বার ওয়ান বাঙালি মুসলমানদের কুলাঙ্গার। এরা ঐক্যবদ্ধ হতে পারেনি। এদের ঐক্যবদ্ধ করার জন্য ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশন তৈরি করেছিলাম, তার জেনারেল সেক্রেটারি এখনো আমি। প্রায় শতখানেকের মধ্যে অধ্যাপক এক কাজ হয়েছিল। আমি বলছি Masum Akhtar, কি ধান্দা দেখেছি, কি নিম্ন রুচি দেখেছি। এদের একমাত্র কাজ, যে মুসলমান একটু এগোচ্ছে তাকে কাঁটি করে জাস্ট ফেলে দাও, কাঁকড়ার মতো ধর, জাস্ট টেনে ধরো, উঠতে না পারে। আমি চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি তিল মারবো, আর পাশের মুসলমান যে উঠতে চাইছে তাকে ফেলে দাও, মেরে দাও। এটা হচ্ছে আপ্তবাক্য। আমি আমার সারা জীবনে কোনো বাঙালি মুসলমানদের কাছ থেকে বেরোনা পাইনি, সারা জীবনে শুধু গালাগাল পেয়েছি। আমাকে লোহার রডটা মেরেছিল, যারা লোহার রডটা মেরেছিল আমাকে রক্তাক্ত করে মৃত্যুকে মেরেছিল, ফেলা যায় কাউকে স্কুল চলাকালীন সময়? তাদের সাথে মুসলমান শিক্ষিত বিভিন্ন খবরের কাগজ টিভি চ্যানেল চালায়, এই খবরের কাগজ চালায় আর কি। একটা জিহাদি মুসলমান আছে আর কি, সন্ত্রাসবাদী মুসলমান, সেটি পত্রিকা চালায়, তার এডিটার, সে তার দলবল ফোন করে তার থেকে তোলা আদায় করেছিল, মারলু চাল তোদের পক্ষে নিউজ করবো।
আমাকে তো জিজ্ঞেস করে, দাদা কে করেছিল বলুন, আমরা তা বিক্ষোভ করবো। একটা মুসলমান মিছিল করেছে? জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে, বিবেকানন্দ রবীন্দ্রনাথের জন্মদিন উদযাপন করতে গিয়ে, আর্লি ম্যারেজ বন্ধ করতে গিয়ে, সন্ত্রাসবাদীর বিরুদ্ধে খবরের কাগজে লেখা আর্টিকেল লিখতে গিয়ে, true sense of Islam, true wisdom of Islam, কোরআনের প্রকৃত বাণী, আল্লাহর প্রকৃত ঐক্যমত, প্রগতিশীলতা, শিক্ষা, ছাত্রদের শিক্ষিত করতে গিয়ে, মেয়েদের এম্পাওয়ারমেন্ট আনতে গিয়ে আমি রক্তাক্ত হয়েছিলাম। বিশেষ করে জাতীয় সঙ্গীত ভারতের, ওটা প্রার্থনা সভায় চালু করেছিলাম। আমার পাশে যদি শিক্ষিত মুসলমানরা, যারা ধার্মিক বলে দাবি করে, পীর জাদা, হারামজাদা নয় কিন্তু পীর জাদা, দিতে হবে গায়ে কাদা, এ একটা ভয়ঙ্কর জিনিস। পীর প্রথা ইসলাম বিরোধী প্রথা, একটা টোটাল বারণ। কবরের পুজো করা ইসলাম বিরোধী প্রথা। কবরের পুজো হয় না, আজমির শরীফে দেখেননি, ওটা ইসলাম বিরোধী কাজ, চূড়ান্ত কুসংস্কার, ওটা শিরক বলা হয়, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী। ওটা মুসলমানরাই করছে। ওটা পৃথিবীতে সবচেয়ে কম নিজের ধর্মটা জানে যারা, তারা হচ্ছে মুসলমানরা। মুসলমান ধর্মটা, ইসলাম ধর্মটা সবচেয়ে কম জানে। ইসলাম ধর্ম জানে ইহুদিরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, হিন্দুরা। প্রথম বাংলায় কোরআন লিখেছে গিরিশচন্দ্র সেন, কোন মোয়া নয়। এতটা নির্লজ্জ এরা। এই মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিদের আপনি ঘৃণা করছেন না? এদের দায়িত্ব ছিল আওয়াজ তোলা এই কুসংস্কার অন্ধত্বের বিরুদ্ধে। এদের দায়িত্ব ছিল মুসলমানদের ট্র্যাপ থেকে, পলিটিক্যাল ট্র্যাপ থেকে মুসলমানদের অন্তজ প্রান্তিক লোককে, খেটে খাওয়া মানুষদেরকে উদ্ধার করা। এরা কখনোই সেই দায়িত্ব পালন করেনি, কখনো নয়। উল্টে আমাকে রক্তাক্ত করার পরে মদের আসর জমিয়েছিল ওরা, আনন্দ ফুর্তি করেছে। কোথায় গেল তারা, কোথায়? আর kazi masum akhtar কোথায়? কোথায় kazi masum akhtar? শুধু কেন্দ্র সরকার না, রাজ্য সরকার আমাকে রাজ্যের সেরা করেছে, মেনে নিয়েছে। এই যে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, দেখে নিন অঞ্চলে পুজো হচ্ছে, ব্যক্তি পুজো, কাজ করলে এটা হয়। আমাকে শ্রেষ্ঠ সনাতনী বলে এই আগামীকালকে আদ্যাপীঠে আমি বক্তব্য রাখবো, বাংলা শ্রেষ্ঠ সনাতনী, আমি সনাতনীদের পক্ষে বক্তব্য রাখবো, সনাতন ধর্ম। আগামীকাল আমাকে ওই স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে বক্তব্য রাখতে, আমাকে মিছিলে হাঁটবো। পারা যায়, পারা যায়, চ্যালেঞ্জ এটা সবাই তো করে যায়নি। সেই সমাজ ধ্বংসপ্রাপ্ত হবে, সেই ধর্মীয় ধর্মীয় জনগোষ্ঠী ধ্বংসপ্রাপ্ত হবে, কোরআন লেখা আছে। যারা তাদের সমাজের গুণী লোককে সম্মান দেয় না, এরা কাজী নজরুল ইসলামকে কাফের বলেছিল। এরা father of dentistry in India, ভারতের দন্ত চিকিৎসার যিনি জনক ডক্টর রফিউদ্দিন আহমেদ, তাকেও কাফের বলতো। আমি তার বায়োগ্রাফি লিখেছি। এরা এপিজে আব্দুল কালামকে কাফের বলতো, নোবেল পাওয়া, এই আমাদের ভারতরত্ন পাওয়া আমাদের রাষ্ট্রপতি বিজ্ঞানী এপিজে আব্দুল কালামকে এরা কাফের বলতো। কোন ভালো মুসলমানকে জীবনে কখনো মুসলমান সমাজ, বিশেষ করে বাঙালি মুসলমান সমাজ সম্মান দেয়নি। এরা যাদের সম্মান দেয় তারা হচ্ছে সমাজের মূল কুলাঙ্গার। এটি হচ্ছে সমস্যা।
আমার একদম শেষ প্রশ্ন, তাহলে কি ভারতবর্ষে মুসলমান হয়ে জন্মানোটা পাপ?
গোটা বিশ্বে পাপ, গোটা বিশ্বে মুসলমানরা ভালো আছে বলুন তো? আমার গর্ব লাগে মুসলমান। ইসলাম এটা শেখায়নি। আমরা পাপী, ইসলামকে আমরা পাপীর ভাগী করে দিয়েছি, ইসলামকে কলঙ্কিত করেছি, অসম্মানিত করেছি, কোরআন পবিত্র কোরআনকে আমরা অপবিত্র করেছি, আল্লাহর মহান বাণী, আমাদের নবীর মহান বাণীকে আমরা অপদস্থ করেছি। আমরা মুসলমানরা পৃথিবীতে প্রায় ছাপ্পান্নটার মতো দেশ আছে ইসলামিক কান্ট্রি, কোথাও সুখে শান্তিতে প্রায় নেই। তার মধ্যে কিছু সংখ্যাগুরু মুসলমান প্রধান দেশ আছে, যেমন ইন্দোনেশিয়া, তারা সবাই কিনে কি সুন্দর চলছে, তারা দৃষ্টান্ত, শান্তি আছে। কিন্তু ইসলামিক কান্ট্রি, যে ইসলাম কথার এক অর্থ আত্মসমর্পণ, অন্য অর্থ শান্তি, শান্তি নেই, শান্তি নাই। কেন নাই? একটা আন্তর্জাতিক মানে বিশ্ববিদ্যালয় নেই, এই ছাপ্পান্নটা ইসলামিক কান্ট্রি কেন নেই? তাই একটা পৃথিবীতে মৌলিক আবিষ্কার যেটা আধুনিক যুগে হচ্ছে, একটাতে মুসলমানদের অবদান নেই। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী হচ্ছে মুসলমান, খ্রিস্টানদের পরে। বলুন, আপনি প্যান্ট শার্ট পরছেন, আপনি বুম নিয়ে এসেছেন, electricity, laptop, mobile, T V, fridge, যা কিছু, এমন কাপড় তৈরি করার মেশিন, এটা খ্রিস্টানদের, এটা ইহুদিদের, মোল্লাদের কোনটা? এগুলো যদি কে নেওয়া হয়, ইমাম মনে হয় ল্যাংটো ঘুরে বেড়াবে, কাপড় নেই তাদের। তারা কাপড় তৈরি করেনি তো, মেশিন তো তাদের তৈরি নয়, ইহুদি তৈরি, ইহুদিদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের। কেন কেন? হ্যাঁ, এই মুসলমানরা শিক্ষায় গিয়েছিল মধ্যযুগের উষা লগ্নে, কর্ডোবা বিশ্ববিদ্যালয়, কনস্টান্টিনোপল বিশ্ববিদ্যালয়, সেখান থেকে জ্ঞানের রেনেসা হয়েছিল, বিচ্ছুরণ করেছিল গোটা ইউরোপে। তার মুখ্য ভূমিকা ছিল মুসলমানরা, আব্বাসীয় খলিফা, ওসমানীয় খলিফাদের আমলে। তারা শিক্ষার চর্চা বন্ধ করে দিল। সেই ঘোড়ায় করে যুদ্ধ, তরবারি যুদ্ধ কত গিয়েছিল মুসলমানরা। আণবিক যুদ্ধ ভুলে গেল, আকাশ মহাকাশ যুদ্ধ ভুলে গেল, তারা সেই তরবারি দিয়ে রয়ে গেল মধ্যযুগে। সর্বত্র মার খাচ্ছে। আল্লাহ কি দুর্বল থাকতে বলেছে আমেরিকার মতো দেশের মতো? আমেরিকার মতো দেশ হচ্ছে কেন? হতে পারছে না, কারণটা কি? আল্লাহ কি দুর্বল থাকতে বলেছে মুসলমানদের? দুর্বল থাকো, খালি মার খাও, গোটা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে। যেদিকে তাকান শুধু মার মার মার। একটা ছোট্ট ইসরায়েল ঘুরিয়ে দিচ্ছে গাজাকে। তুই জানিস তুই দুর্বল, হামাসকে বলছি, তুই জানিস যে আমি কটা লোককে মারলে তার দু হাজার গুণ লোককে মেরে দেবে আমাদের গাজাতে, তুই জানিস, তুই করতে গেলি কেন? তোর যখন মুরদ ছিল না ওদের বাঁচানোর, অর্থাৎ গরম খাইয়ে দিল, ফটকে দুটো লোককে মারলো, উল্টে দু হাজার লোক মরে গেল। এটি হচ্ছে মুসলমানদের বুদ্ধি, এটা হচ্ছে মুসলমানদের জ্ঞান। আপনি গ্রামে তো দেখবেন খামোখা তিনজনে লুকিয়ে পড়ে ইন্নি মেরে দেবো, ইন্নি কি মারতে গেল, ঘর করে ধ্বংস করে ছেড়ে দিল, শেষ করে দিল। করিমুদ্দিন, ছুরিমুদ্দিন, হুলিমুদ্দিন সব শেষ। এই বাংলাদেশকে দেখুন না, তিরিশ কোটি লক্ষ লক্ষ হত্যা করেছে এই মুক্তিযুদ্ধের সময়। প্রায় তিন কোটির মতো মানুষ গৃহহারা হয়েছে।
চার লক্ষের মতো মহিলাকে রেপ করেছে, রাস্তাঘাট ঘর বাড়ি অর্থনীতিকে তছনছ করে দিয়েছে। ইসলাম নাকি তাদের আছে বাংলা পাকিস্তান। আমরা পাকিস্তানের সাথে মিশবো, ভারতের সাথে মিশবো না। ভারত আমাদের কি দিয়েছে? ভারত অস্ত্র দিল, প্রশিক্ষণ দিল, নিরাপত্তা দিল, আশ্রয় দিল, প্রাণও দিল। সতেরো হাজার ভারতীয় সৈনিক মারা গেছে। এদের ভূত কোথায়? জয় পাকিস্তান, চলো ভারতকে মারি। কি বুদ্ধি রে? ভারতের পণ্য বাংলাদেশের বাজার ছেড়ে সেই জায়গাতে আমাদের তো চীনা পণ্য গোটা পৃথিবী বাজার ছেড়ে গেছে। ভারতবর্ষের চীনা, চীন তো আমাদের শত্রু। তো আমাদের তো মেট্রো রেল গুলো চীনের, এখন দেখছি মেট্রো রেল গুলো চীনের ওই স্ট্রাকচারটা, মেট্রো রেল যেটা আছে তার বগিটা চীনের তৈরি। প্রয়োজন চীনের নিয়েছি আমরা, চীনের প্রোডাক্ট এটাও তো চীনের, এই বুমটা দেখা যাবে গোটা বিশ্ব আমেরিকাও নিয়েছে চীনের প্রোডাক্ট। চীন কিন্তু পাত্তা দেয় না কাউকে। হ্যাঁ, এটা তো দেবে নেবে দেবে দিবে আর নিবে, মিলিবে মিলাবে, এটা নিয়ম একটা, দেশ শত্রু না। সেরকম ভারতবর্ষ মিত্র শত্রু যাই হোক, ভারতবর্ষে আলুটা যে যায় অন্য দেশ থেকে গেলে আরো বেশি দাম বাংলাদেশকে কিনতে হবে, তাই তো ভারত কেনে, ভারত পাঠায়। ভারতে যে পেঁয়াজটা যায় অন্য রাষ্ট্র থেকে গেলে বাংলাদেশের লোককে আরো বেশি দামে ভারতের পেঁয়াজটা কিনতে হবে। তো ভারতে কিছু মাল যায়, ভারতে আছে তাই তোমাদের নেই, তাই তোমাদের ছেড়ে গেছে। কেন তোমরা তৈরি করতে সেগুলি বলো তো দিন তো তোদেরকে আল্লাহ বারণ করেছে, কোরআন বারণ করেছে, তৈরি করবে না, বাচ্চা তৈরি করবে, বাচ্চা প্রোডাক্ট করবে, বাচ্চা প্রোডাক্ট, এই বাচ্চা প্রোডাক্ট করেছি, কি ভালো কাজ করেছি, একদম দাওয়াতে ইসলাম দিয়ে একদম সব বিতর্কিত ইসলামকরণ করেছি, কি ভালো কাজ করেছি। কিছু জোকার মার্কে ইমাম মৌলানা গোটা বাংলাদেশে তছনছ করছে, একেবারে অশিক্ষিত ভাঙাল একটা, কেউ চার ইঞ্চি বা হাইট, কারো কুড়ি ইঞ্চি হাইট, এরকম হাইট মৌলানা হয়েছে। তারা কি হিন্দুদের মেরে দেবে, তারাই পারে বোমায় উড়িয়ে দেবে ভারতবর্ষ, কলকাতাকে দখল করে নেবে। আর তোমার এই যে সাংবাদিক মহিলার সঙ্গে হাসছে, আমি ও কোথায় লুকাই বাবা, এই তোমরা লুকাবে না ভাই, বাংলাদেশ উড়িয়ে দেবে। এই তো মুসলমানদের জ্ঞান বুদ্ধি, জ্ঞান বুদ্ধি বুঝে ভালো করে যত করছে তত ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হচ্ছে। লাখ টাকা যারা হিন্দু রাষ্ট্র চায় তাদের, তুই ওখানে ইসলামী রাষ্ট্র করতে ভারত হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, দেবে মারবে। কোনটাতে লাভ কোনটাতে ক্ষতি যারা জানে না, যে জাতি জানে না যে কোনটা করলে আমার লাভ আর কোনটা করলে আমার ক্ষতি, পাগলও জানে, শুধু মোল্লারা জানে না। তাই তারা দুধের গাই, তাই তারা রসালো আম। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে কথা বলার জন্য।